আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আমার বাড়ির লালন পালন করে বেশ বড় করেছিলাম ইনকিউবেটর মেশিনে বাচ্চা ফুটিয়ে সেই মুরগি আজকে রান্না করব। বেশি বড় না, সাত আটশো গ্রাম সাইজের হয়ে গেছে। আমি রান্না করব আর আপনাদের সঙ্গে আমি পেজ বিষয়ে কিছু আলোচনা করব, ফেসবুক বিষয়ে আলোচনা করব। আশা করি আপনারা সঙ্গে থাকবেন, একটু হলেও হয়তো আপনাদের উপকার হবে। ফেসবুকে কাজ করার বিষয়টা আসলে আমিও একসময় জানতাম না, বুঝতাম না। তারপর দেখি আসলে এটা বিনা পুঁজিতে ঘরে বসে একটু বুদ্ধি খাটিয়ে, মেধা খাটিয়ে যদি পরিশ্রম করা যায় তাহলে হয়তো সফলতার মুখ দেখতে পারবো যে কেউ। আপনারা যে কেউ চাইলে চেষ্টা করতে পারেন। এটা একেবারে কঠিন না, আবার একেবারে সহজও না। আমি করছি, আমি বুঝছি এটা অনেকটাই পরিশ্রম করতে হয়, তবে এটাতে কোনো বিনা পুঁজিতেই আপনি এই কাজটা করতে পারেন। ঘরে বসে যে কোনো মহিলা বলেন, পুরুষ বলেন, যে কোনো বয়সে যে কেউ ইনকাম করতে পারেন। তবে এর পিছনে অনেক পরিশ্রম রয়েছে এবং কঠিন কঠিন কিছু মুহূর্ত ফেস করতে হয়, সেগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ। যেমন ধরেন আপনাদের বলবো যে পেজে কাজ করতে গেলে আপনাদের এক নম্বর কাজ থাকবে অ্যাক্টিভ থাকতে হবে। দুই নাম্বার আপনাদের সবসময় ধৈর্যের সঙ্গে থাকতে হবে, ইউনিক রেসিপি দিতে হবে। আপনারা রান্না বান্না বলেন, প্রকৃতি নিয়ে বলেন বা বিভিন্ন রকম পোস্ট বলেন। আর এখন ফেসবুক অনেক সহজ করে দিয়েছে ইনকামের রাস্তাগুলা, সব থেকে সহজ হয়ে গেছে এখন। আমাদের আমরা যখন প্রথমে কাজ করছি তখন কিন্তু ছিল ষাট হাজার মিনিট, পাঁচ হাজার ফলোয়ার, এই টার্গেট নিয়ে আমরা কাজ করছি। অনেক পরিশ্রম ছিল তখন, এখন কিন্তু যথেষ্ট সহজ হয়ে গেছে। এখন নিয়ে এসছে কন্টেন্ট মনিটাইজেশন, খুব সহজে সেট আপগুলো পাওয়া যায়। তবে সবসময় ভিডিও একই নিয়মে ছাড়তে হবে, টাইম মেনটেন করতে হবে। আমিও মাঝে মাঝে টাইম মেনটেন করতে পারি না, এতে রিচ এনগেজ যথেষ্ট কমে যায়। আমি এটা নিজের পরীক্ষা করে দেখেছি, টাইম মতন ভিডিও আপলোড না দিলে আসলে এনগেজ এবং রিচ যথেষ্ট কমে যায়। আর নির্দিষ্ট একটা টাইম ঠিক করে নেওয়াই ভালো। আমিও পারি না মাঝে মাঝে, আপনাদের বলছি বড় বড় কথা, আসলে আমিও সময় দিতে পারি না, আমারও সংসারে অনেক ঝামেলা থাকে, কাজ থাকে। যাই হোক, আপনারা ফেসবুকে কাজ করতে ইচ্ছুক যারা, তারা এখনও নতুনভাবে আপনারা আগ্রহ নিয়ে কাজ করতে পারেন। যথেষ্ট সহজ হয়ে গেছে এখন, আর সেই ষাট হাজার মিনিট লাগে না, পাঁচ হাজার ফলোয়ার লাগে না, যে কেউ অল্প ফলোয়ার দিয়ে আপনারা কাজ করে এগিয়ে যেতে পারেন। সবাই চেষ্টা করবেন। আমি বাড়ির মুরগি রান্না করছি, আমরা প্রায় এমন রান্না বান্না করি, দেশি ছোট আলু দিয়ে আর মুরগির একটা ধরেন সাত আটশো গ্রাম সাইজের ওজন, এভাবে রান্না করলে পুষ্টি চাহিদা পূরণ হয় আর পরিবার সবাই খেতেও পছন্দ করে। বাজার থেকে কিনে আনতে আসলে ভয় লাগে, আমি বাড়িতেই লালন পালন করি আর প্রায় আমরা এমন করে খাই। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলো। যদি গুরুত্বপূর্ণ কোনো তথ্য আপনাদের আপনাদের দিতে পারি তাহলে হয়তো ভালো লাগবে। আশা করি সবার ভালো লাগলো এই পর্যন্ত। আর দেখেন রান্নাটা কেমন সুন্দর হয়েছে, সুন্দর একটা কালার আসছে, খেতে অনেক লোভনীয় ছিল। আল্লাহ হাফিজ।